কালি পুজো চলে এলো, তন্ত্র সাধনার জন্য একটা দারুণ একটা টাইম। এই টাইমে যেরকম ব্ল্যাক ম্যাজিক হয়, এরকম নেগেটিভ রিমুভও হয়, একটা দারুণ এনার্জিফুল একটা টাইম। তো এই টাইমটা প্রত্যেকটা মানুষকে সাবধানে থাকা উচিত, বিশেষ করে তোমাদের যদি কাপড় চোপড় হারিয়ে যাচ্ছে, ঠিক আছে, একটু ছেঁড়া বেরোচ্ছে, একটুখানি দেখা যাচ্ছে তোমার কাপড় ছেঁড়া ছিল না, তুমি মেলেছো, তারপরে দেখছো তোমার কাপড়টা ছিঁড়ে গেছে, কাপড়টা কাউকে পরতে দিয়েছো, সে ফেরত দিয়ে বলছে কি কাপড়টা ছিঁড়ে গেল, তাহলে কিন্তু খুবই রিস্কি ব্যাপার। কেউ কিছু দিলে এই সময় কিন্তু ভুল করেও খেও না, এগুলো কিন্তু মেনে চলতে হবে সাবধানে। বিশেষ করে যারা প্রেগনেন্ট লেডি, তারা এই সময় বিশেষ করে কালী পুজোর সময় বা ভূত চতুর্দশীর দিন, এই সময় কিন্তু ঘর থেকে বেশি বেরিও না, ঘরের মধ্যেই থাকার চেষ্টা করো, ঠিক আছে। ছোটো ছোটো বাচ্চাদেরকে ঘরে রাখার চেষ্টা করো, কারণ এই সময় যে টুকটাকি কাজগুলো হয়, দেখবে রাস্তাঘাটে অনেক কিছু জিনিস পড়ে রয়েছে, তো ভুল করেও ডিঙাবে না। যেরকম কাপড় হতে পারে, লেবু লঙ্কা হতে পারে, কোনো পুতুল হতে পারে, অনেক সময় টাকাও থাকে, বিশ্বাস করো টাকাও থাকে, অনেকটা টাকা, মুরগি, ঠিক আছে, মুরগি তার সঙ্গে টাকা দিয়ে বেঁধে রাস্তায় দেখা যাচ্ছে ফেলে দিয়ে রেখেছে। তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়ে এই দিন রাত্রিবেলায় গেলে বিশেষভাবে দেখা যায়। তো ভুল করেও লোভ করে সেই টাকাটা তুলতে যাবে না, বা সেই মুরগিটাকে তুলতে যাবে না, বা ডিঙাবে না কোনোভাবে, এড়িয়ে যাওয়ার চেষ্টা করো, ঠিক আছে। এই সময় কিন্তু কালো রঙের বস্ত্র তোমরা ধারণ করো না। কালো রঙের বস্ত্র কিন্তু এই দিনে যারা তন্ত্র সাধকরা রয়েছে শুধুমাত্র তাদের জন্য, এমনি নর্মাল কোনো পার্সনদের জন্য কিন্তু কালো বস্ত্র ধারণ করা উচিত না, তাতে নেগেটিভ এনার্জি প্রচুর পরিমাণে অরা ক্রিয়েট করে তোমাদের সাথে ক্যাচ করে নেবে। তাই এই সময়টা একটু সাবধানে থাকতে হবে। ভিডিওটা ঝটপট সবার সাথে শেয়ার করে দাও, প্রত্যেকটা মানুষ তোমরা সতর্ক থেকো। কি করতে হবে সতর্ক থাকার জন্য সেটাও বলে রাখি। এই সময় যত বেশি পারো হনুমান চালিসা চ্যান্ট করতে পারো, ঠিক আছে, খুব ভালো বেনিফিট দেবে। ওম হাম হনুমতে নমো মন্ত্রটিকে জপ করতে পারো। এদিন মহাকালীর মন্ত্রকেও জপ করতে পারো, কালী মাকে স্মরণ করতে পারো, দেখবে কোনো নেগেটিভ তোমাকে ক্ষতি করবে না। তবে কিন্তু সাবধানে থাকতে হবে অবশ্যই। এদিন বাড়িতে কিন্তু অবশ্যই ধুনোর ব্যবস্থা অবশ্যই রাখবে, মানে ধুনো জ্বালাও, ধুনো জ্বালিয়ে পুরো ঘরে ঘোরাও, সকালে একবার, বিকেলে একবার, রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার। কর্পূর জ্বালাও, ঠিক আছে, কর্পূরের ব্যবস্থা রাখার চেষ্টা করো এই সময়, ঠিক আছে। টয়লেট ক্লিন রাখার চেষ্টা করবে, টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, কারণ টয়লেটে নেগেটিভ এনার্জি সব থেকে বেশি থাকে, তো সেই জন্য টয়লেট পরিষ্কার রাখবে। একটি কাচের বাটি নেবে, বাটির মধ্যে একটুখানি লবণ নেবে, মানে একটুখানি নুন নেবে, ফিটকিরি নেবে, কর্পূর নিয়ে কাচের বাটিটা টয়লেটে রেখে দেবে, যেটাকে আমি আগেও বলেছি। এই অমাবস্যাকালীন চলাকালীন কিন্তু তোমরা বাচ্চাদেরকে, যাদের নজর প্রচুর পরিমাণে লাগে, তাদেরকে নজর ঝাড়াতে পারো, তাতে কিন্তু খুব বেনিফিট দেবে। প্রেগনেন্ট লেডির ওপর থেকে বাড়ির লোকরা যদি নজর ঝাড়ায়, তাতেও কিন্তু বেনিফিট অনেক বেশি ভালো দেবে অমাবস্যা চলাকালীন। অমাবস্যা চলাকালীন বাচ্চাদের জন্য, ছোটো ছোটো বাচ্চাদের জন্য বাড়িতে কাজল বানাতে পারো, তাতেও কিন্তু অনেক ভালো হয়। সেই কাজল পরলে কিন্তু বাচ্চাদের কোনো নেগেটিভ দৃষ্টি কিন্তু লাগবে না। তো তোমরা কিন্তু সাবধানে দেখো, ভিডিওটা অবশ্যই শেয়ার করো, প্রত্যেকের দরকার।